হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। অনেক দিন হলো না আমি ভিডিও দিতে পারি না ইউটিউবে, তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে। যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। চলো আজকে আমি ভিডিওটা কি ব্রেকফাস্ট বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল বর দোকান থেকে নিয়ে এসেছিলো ব্রেড, দুধ, কেক এইসবই নিয়ে এসেছিলো। তো এইসবই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকে খুবই সাধারণভাবেই আমি ব্রেকফাস্টটা বানাবো। চলো দেখি আজকে ব্রেকফাস্টে কী বানা যায়। যেহেতু ব্রেড এনেছে তো ভাবছিলাম এত সকাল সকাল ঠান্ডা লাগছে, তো একটু কফি বানিয়ে নিয়েছিলাম। দুধ আমি গরম করতে বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো। কফি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছিলাম তাতে।
আর সকাল।
সকাল ঠান্ডার মধ্যে কফি খাওয়াটাই মজাই আলাদা। কে কে সকাল সকাল কফি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে কিন্তু, ভুলো না কিন্তু। তারপর এখানে বরের টিফিন মানে থেকে গেছিলো, বর আর খায়নি, তো টিফিনে দিয়েছিল মা রুটি ডিম। তো এইসবই আমি গরম করে নিয়েছিলাম। যেহেতু ঠান্ডা পড়েছে, ঠান্ডা কিছুই এখন মুখে তোলা যাচ্ছে না, সব কিছুই গরম গরম খেতে হচ্ছে। আর বন্ধুরা সবাইকে বলছি সকাল সকাল কোনো ঠান্ডা জল খাবে না, গরম জল করে খাবে, না হলে কিন্তু গলা ধরে যাবে। তো এই ছিল আমাদের আজকে সকালে ব্রেকফাস্ট। এই ডিম রুটিটা গরম করেছি, ব্রেড এনেছিল আর কফি বানিয়েছি। খুবই সাধারণভাবেই আজকে আমি ব্রেকফাস্টটা বানিয়ে ফেললাম। তো চলো বন্ধুরা, আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবে, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর জানাবে কিন্তু কে কে সকাল সকাল কফি খেতে ভালোবাসো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি মিনি ব্লগে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।